আসসালামু আলাইকুম, ইতালির Lodi শহর থেকে সাদমান সালেকিন বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই চ্যানেলের দ্বিতীয় ভ্লগ এটি। আমার চ্যানেলের প্রথম ভ্লগটি যারা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ সহযোগিতা করার জন্য, পাশে থাকার জন্য। সেই প্রথম ভ্লগে আমি ইতালির Lodi ইউনিয়নের একমাত্র মসজিদটি দেখিয়েছিলাম। আপনারা যারা সেই ভিডিওটি দেখেননি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পাবেন। সেই ভিডিওটি আশা করি আপনারা দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন, তাতে করে আমি উৎসাহ পাবো আরও এ ধরনের ভ্লগ বানানোর। তো যাই হোক, আজ আমরা যাচ্ছি আমাদের বাসা থেকে খুব কাছেই আদ্দা নামের একটি নদী, সেখানে। এবং সেই নদীতে যাওয়ার পথিমধ্যে এই পার্কটি পড়ে। বেশ মনোরম একটি পার্ক দেখছি। এখানে বাচ্চাদের খেলনার জন্য স্লাইড আছে, দোলনা আছে, বেশ প্রাণচাঞ্চল্যকর একটা পরিবেশ এখানে দেখছি। এরকম ছোটোখাটো পার্ক ইতালিতে আরও বেশ কিছু আছে। একদিন সময় করে আমরা সেই পার্কগুলোতেও বেরিয়ে আসবো। তো আজ আমরা যাচ্ছি আদ্দা নামের একটি নদীতে। এই পার্কটি পার হলেই ওপাশেই আমাদের গন্তব্যস্থান। আমরা নদীর পাড়ে চলে এসেছি। এই হলো সেই আদ্দা নদী। নদীতে অনেক স্রোত, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। এবং বেশ বড় নদী এটি। এই নদীটির দৈর্ঘ্য তিনশো তেরো কিলোমিটার এবং দুটি দেশের মধ্যে দিয়ে এই নদীটি বয়ে যাচ্ছে। একটি হলো ইতালি এবং আরেকটি দেশ হলো সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের আলপস পর্বতমালার কথা আমরা সকলেই জানি। সেই আলপস পর্বতমালা থেকেই এই নদীটির অরিজিন এবং বেশ অনেকটুকু কোর্স ধরে এই নদীটি বয়ে গিয়েছে। নদীর অংশটুকু এখন আমরা দেখতে পাচ্ছি। নদীতে স্রোতের বেগ প্রচণ্ড বলাই বাহুল্য, তবে নদীর পাড়ে আসলে সাধারণত যে ধরনের একটা ফুরফুরে বাতাস পাওয়া যায়, সেই বাতাসটা অনুভব করছি অনেক দিন পরে। বাংলাদেশে থাকতেও ঢাকার যান্ত্রিক জীবনের জাতাকলে পড়ে নদীর পাড়ে যাওয়া হয়নি অনেকদিন, এখানে এসে সেটা সম্ভব হলো। তো অনেকেই জানতে চেয়েছিলেন করোনা ভাইরাস পরিস্থিতিতে ইটালিতে কি হলো, এখন কি হচ্ছে, সে সকল বিষয়। তো কি হয়েছিল সেটা মোটামুটি সবারই জানা, তারপরেও আমি চেষ্টা করব একটা টাইমলাইন আপনাদেরকে দেওয়ার জন্য। ম্যাসিভ আউটব্রেকটা আসলে শুরু হয়েছিল ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ থেকে। সেদিন এই লম্বার্দিয়া রিজিয়নে, যে রিজিয়নে আমরা এই মুহূর্তে অবস্থান করছি, সেখানে ষোলোটি পজিটিভ কেস পাওয়া যায় ইন এ ডে, যেটা এর আগে কখনো হয়নি এত বেশি। এবং এর পরের সময়টুকু আসলে বিভীষিকাময়, কারণ আমরা সবাই আশা করেছিলাম যে ইতালির মতো উন্নত একটি দেশ হয়তো ডিজিজটিকে কন্টেইন করতে পারবে, এই ভাইরাসটির সংক্রমণ প্রতিহত করতে পারবে। কারণ এখনকার যে পরিস্থিতি, বিশ্বব্যাপী যেভাবে কোভিড নাইন্টিন ভাইরাসটি ছড়িয়ে পড়েছে, তখন সিনারিওটা এরকম ছিল না। তখন শুধুমাত্র চায়নার পরে ইতালি ছিল এফেক্টেড কান্ট্রি। কিন্তু আমাদের আশা অনুযায়ী ইতালি তো ভাইরাসটি কন্টেইন করতে পারেইনি। মার্চ মাস শুরু হতে না হতে ইতালির সব কয়টি রিজিয়নে করোনা ভাইরাসে পজিটিভ রোগীর সংখ্যা বাড়তে থাকে। কথার ফ্লোতে ব্রেক নিচ্ছি বলে দুঃখিত। একটা ফুটবল ফিল্ড দেখাচ্ছি আপনাদের। নদীর পাড় ঘেঁষেই এই মাঠটি, এবং এই মাঠে প্রায়ই ফুটবল খেলা হয় বলে শুনেছি। একদিন একটা খেলা এখানে বসে দেখার ইচ্ছা আছে আমার, এবং আপনাদেরকে দেখানোরও ইচ্ছা আছে ইনশাল্লাহ। তো যাই হোক, এরপরে মার্চ মাসের অবস্থা এতই খারাপ হলো যে মার্চ মাসের আট তারিখ নাগাদ এই রিজিয়নটাকে, অর্থাৎ যে রিজিয়নে আমরা এই মুহূর্তে আছি লম্বার্দিয়া রিজিয়নকে কোয়ারেন্টাইন ঘোষণা করা হলো। অর্থাৎ এই রিজিয়নের ছয় লাখ মানুষকে গৃহবন্দী থাকার ঘোষণা সরকার দিল। সেই কোয়ারেন্টাইন লাইফ খুবই দুঃসহ ছিল, কারণ নিতান্ত জরুরি প্রয়োজন না হলে আপনি মোটেও বাসা থেকে বের হতে পারবেন না, আপনাকে গৃহবন্দী থাকতে হবে। এবং শুধুমাত্র আপনি বাজার সদাই করার কাজে এবং যদি আপনার ফার্মেসিতে যাওয়ার দরকার পড়ে শুধুমাত্র তখনই আপনি বের হতে পারবেন। এছাড়া যদি আপনাকে রাস্তায় পাওয়া যায় এবং আপনি যদি আপনার কারণ দর্শাতে না পারেন যে কেন আপনি বাইরে আছেন, তাহলে আপনাকে মোটা অঙ্কের জরিমানা তখন দিতে হতো, এরকম ঘোষণা দিয়ে দিয়েছিল সরকার। তো এত কড়াকড়ি, এত নিয়ম নীতি জারি করেও কিন্তু এদেশে করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধ করা অথবা ভাইরাসের বিস্তার প্রতিহত করা সেটা তখন সম্ভবপর হয়ে ওঠেনি। প্রতিদিনই রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছিল। ইতালির প্রতিটা শহরের হাসপাতাল থেকেই রোগীর সংখ্যা বাড়ার খবর পাওয়া যাচ্ছিল। তো এই অবস্থায় সরকার অবশেষে একুশে মার্চে সিদ্ধান্ত নিলেন যে পুরো দেশকে লকডাউন করে দেওয়া হবে, অর্থাৎ ইতালির প্রত্যেকটি শহরে লকডাউন জারি করা হলো, অর্থাৎ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলো বন্ধ করে দেওয়া হলো, বাইরের দেশের সাথে ইতালির যে যোগাযোগ সেই যোগাযোগটাকে বিচ্ছিন্ন করে দেওয়া হলো, সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দিয়ে দেওয়া হলো এবং শিক্ষা প্রতিষ্ঠান তো আগে থেকেই বন্ধ ছিল। ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে শুধুমাত্র ফার্মেসি এবং সুপার মার্কেটগুলো খোলা থাকবে এরকম একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে বাকি সব বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়ে দেওয়া হলো। তবে এরপরেও কিন্তু রোগীর সংখ্যা বেড়েই যাচ্ছিল, বেড়েই যাচ্ছিল। এর কারণ হতে পারে এই যে সংক্রমণ যা হওয়ার তা কিন্তু আমার ধারণা, এবং অনেকেই, অনেক বিশ্লেষকও এটি এটিই বলছেন যে সংক্রমণ আগেই হয়ে গিয়েছে। তো লকডাউনটা যদি আরেকটু এগিয়ে নেওয়া যেত, ইতালি সরকার যদি আরেকটু আগে লকডাউন ঘোষণা করতেন, তাহলে হয়তো হয়তো এখানে একটি বড় হয়তো আছে, তাহলে হয়তো এত রোগী আক্রান্ত হতো না ইটালিতে এবং এত রোগী মারাও যেতেন না করোনা ভাইরাসের কারণে। কিন্তু এখানে বিষয় একটাই যে কে জানতো যে চায়নার পরে অন্য কোনো দেশে এত বড় আউটব্রেক হবে এই এই ভাইরাসের? আমাদের কারোরই সেই ধারণা ছিল না, স্বাভাবিক। সেই কারণে ইতালি সরকার আরও আগে যে লকডাউন ঘোষণা করবে, সেই সাবধানতা যে অবলম্বন করবে, তারও কোনো উপায় ছিল না বলে আমি মনে করি। তবে তারপরেও সেই লকডাউন জারি করার পরে রোগীর সংখ্যা বেড়েছে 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 একবারে মে মাসের দুই তারিখ পর্যন্ত।
এই জায়গাটা আমি চিনি, চিনি এই জায়গাটা।
আমি স্ট্যাটিস্টিক্স যদি দেখে থাকি, সেই দিন ইতালিতে করোনা ভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা পিকে পৌঁছেছে, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যায় পৌঁছেছে। এরপরে আর এই রোগীর সংখ্যাটা বাড়েনি, এরপর থেকে গ্র্যাজুয়ালি কমা শুরু করেছে। মে মাসের দুই তারিখে দেশে আক্রান্তের সংখ্যা ছিল প্রায় দু হাজার জন, প্লাস মাইনাস হবে কিছু, এবং সেটিই ছিল সর্বোচ্চ এ যাবৎকাল পর্যন্ত। এরপর থেকে গ্র্যাজুয়ালি রোগীর সংখ্যা কমতে শুরু করেছে। হ্যাঁ, প্রতিদিনই আক্রান্ত হয়েছে কিছু না কিছু রোগী, কিন্তু গ্র্যাজুয়ালি কমেছে। কমতে কমতে এখন আল্লাহর রহমতে আমাদের এখানে আক্রান্তের সংখ্যা খুবই কম। এখান থেকে শিক্ষণীয় বিষয় কিন্তু একটা আছে, আমি এখানে বসে ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স করে যা রিয়েলাইজ করেছি তা হচ্ছে আপনাকে ব্যক্তি হিসেবে সাবধানী হতে হবে। সরকার যতই নিয়ম নীতি জারি করুক না কেন, আপনি ব্যক্তি হিসেবে সাবধানী না হলে সেই সকল নিয়ম নীতি সাকসেসফুলি ইমপ্লিমেন্টেড হবে না। এবং এতক্ষণ কষ্ট করে যারা আমার কথাগুলো শুনলেন, আমার ভিডিও ব্লগটি যারা দেখলেন, তাদের কাছে অনুরোধ একটি যে আপনি ব্যক্তি হিসেবে সাবধানী হন। আপনি যদি ব্যক্তি হিসেবে সাবধানী হন, আপনি আপনার পরিবারকে রক্ষা করতে পারবেন। আপনি যদি আপনার পরিবারকে রক্ষা করতে পারবেন, আপনি আপনার দেশকে রক্ষা করতে পারবেন। এবং জানি খুবই খারাপ সময়, এবং সাথে এটাও জানি যে একদিন এই খারাপ সময় থেকে আমরা উদ্ধার পাবো। আমরা হাসবো, খেলবো, ঘুরে বেড়াবো, কোনো চিন্তা ছাড়া আমরা বেড়াতে যাব। আমিও যাব এখানকার বেশ কিছু জায়গা আমি জানি খুব হিস্টোরিক কিছু মনুমেন্ট আছে, কিছু পার্ক আছে, বড় কিছু নদী আছে, আরও চেষ্টা করব সেগুলো আপনাদের দেখানোর। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন।